একটি যুদ্ধবিমান যেটা তৈরি হয়েছিল ঠান্ডা যুদ্ধের সময়, একটি বিমান যেটি আমেরিকার প্রায় 20 বছর আগে রিটায়ার করে ফেলেছে, কিন্তু আজও সেই F-14 Tomcat আকাশে উঠছে এবং সেটাও একমাত্র ইরানের হাতে। এই ভিডিওতে জানবো F-14-এর ইতিহাস, প্রযুক্তি, যুদ্ধ কাহিনী আর কীভাবে ইরান আজও এই বিমান চালিয়ে যাচ্ছে। F-14 Tomcat তৈরি করে নর্থরপ গ্রুম্যান কর্পোরেশন যুক্তরাষ্ট্রের। 1974 সালে এটি প্রথমবার নৌবাহিনীতে যুক্ত হয়, মূলত ক্যারিয়ার বেসড ইন্টারসেপ্টর হিসেবে। F-14-এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এর সুইং উইং ডিজাইন। পাখা উড়ার গতির উপর নির্ভর করে সামনের দিকে বা পেছনের দিকে যেতে পারে। এর মানে এটি কম গতিতে বেশি লিফট তৈরি করতে পারে এবং বেশি গতিতে ড্রাগ কমিয়ে দেয়। সর্বোচ্চ গতি ম্যাক 2.34 বা ঘন্টায় 2500 কিলোমিটার। কমব্যাট রেঞ্জ প্রায় 1600 কিলোমিটার, সিলিং 50,000 ফুট, ক্রিউ দুইজন, পাইলট এবং রাডার ইন্টারসেপ্টর অফিসার RIO। 8টি হার্ড পয়েন্ট আছে, অর্থাৎ 8 জায়গায় অস্ত্র বহন করতে পারে। 6টা পাইলনের নিচে, 2টা fuselage missile, AIM-54 Phoenix সর্বোচ্চ 6টা পর্যন্ত একসাথে ক্যারি করতে পারে। AIM-7 Sparrow, AIM-9 Sidewinder, 20 millimetre Vulcan cannon, 676 round পর্যন্ত অ্যামো ক্যারি করতে পারে। ফোনিক্স মিসাইল ছিল 1970-এর দশকে সবচেয়ে ভয়ঙ্কর long range air to air weapon. একটার রেঞ্জ 190 কিলোমিটার পর্যন্ত হতে পারত। F-14-এর প্রধান রাডার সিস্টেম ছিল AN/AWG-9। এটি একসাথে 24টি টার্গেট ট্র্যাক করতে পারত এবং 6টি টার্গেট একসাথে লক করে ফিনিক্স মিসাইল ছুটতে পারত। পরবর্তীতে F-14D super Tomcat model যুক্ত হয়। AN/APG-71 radar, উন্নত data link, infrared search and track IRST and upgraded fly by wire system. এর রাডার রেঞ্জ 200 কিলোমিটার পর্যন্ত টার্গেটকে ট্র্যাক করতে পারত। শুনতে অবিশ্বাস্য মনে হলেও F-14 combat tested in real war. 1981 US Navy versus Libya. এখানে লিবিয়া যুদ্ধে আমেরিকান নৌবাহিনী এই F-14 Tomcat দিয়ে MiG-23 কিল করে। গালফ ওয়ার অর্থাৎ প্রথম ইরাক যুদ্ধে 1991 সালেও প্রচুর ক্ষয়ক্ষতি সাধন করে এই F-14 Tomcat দিয়ে। ইরাক ওয়ার 2003-এও একই তাণ্ডব চালায় আমেরিকা। ইরাকের প্রায় শত শত ট্যাঙ্ক ধ্বংস হয় শুধুমাত্র এই বিমানের কারণে। ইরান 1970-এর দশকে আমেরিকা থেকে 79টি F-14 কিনেছিল যখন শাহ ছিল ক্ষমতায়। 1979 সালে ইসলামী বিপ্লবের পর আমেরিকা বাকি ডেলিভারি বন্ধ করে দেয় এবং পার্টস সরবরাহ থেমে যায়। তবুও ইরান ইরাক যুদ্ধ 1980 থেকে 88 এ অন্তত 70টির বেশি কনফার্ম কিল করে F-14 দিয়ে। এর মধ্যে ছিল MiG-21, MiG-23, Mirage F-1, Tu-22 bomber. তখনকার তথ্য অনুযায়ী Iran মাত্র 12 থেকে 15টি F-14 হারায় যুদ্ধে বা দুর্ঘটনায়। Tu-22 bomber shootdown ছিল সে সময় অন্যতম এক বিস্ময়কর কাহিনী। আজকের দিনে যখন আমেরিকা, রাশিয়া, চীন পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটারে ব্যস্ত, এমনকি ষষ্ঠ প্রজন্মের পরীক্ষাও অনেকে চালিয়ে ফেলেছে, তখন Iran এখনও একটি 50 বছরের পুরনো F-14 Tomcat দিয়ে তার আকাশ প্রতিরক্ষা চালিয়ে যাচ্ছে। এটা শুধু টিকে থাকার লড়াই না, এটা প্রযুক্তি, মেইনটেনেন্স আর কৌশলের এক বুদ্ধিদীপ্ত উদাহরণ। If you watch the full video, support us, like us and subscribe to get more video like that and share this.